বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সিদলাই বাজার ব্রাক ব্যাংক আউটলেট এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় এলাকাবাসী, বাংলাদেশের প্রথম সারির ও আন্তর্জাতিক বাজারে সুপরিচিত বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল ব্যাংকিং সুবিধা নিয়ে ব্র্যাক ব্যাংক এখন সিদলাই বাজারে। ব্র্যাক ব্যাংক আউটলেট আপনাকে দিচ্ছে শতভাগ অনলাইন ব্যাংকিং ও অত্যাধুনিক স্মার্ট ব্যাংকিং এর সুবিধা। লেনদেন করুন আস্থার সাথে, আমরা আছি আপনার পাশে সপ্তাহে 7 দিন। আপনার প্রয়োজনীয় ব্যাংকিং সেবা পেতে এখন আর নয় দূরে কোথাও। ব্র্যাক ব্যাংকের সকল সেবা এখন থেকে পাবেন সিদলাই বাজার ব্র্যাক ব্যাংক আউটলেটে।
সিদলাই বাজার ব্র্যাক ব্যাংক আউটলেটের সেবাসমূহ: কারেন্ট বা চলতি হিসাব ও সঞ্চয়ী হিসাব খোলা সহ নগদ অর্থ জমা ও উত্তোলন করার সুবিধা আছে। বিভিন্ন মেয়াদি আমানত, মাসিক ও মেয়াদি সঞ্চয় প্রকল্প, হিসাব খোলা সহ ডিপিএস খোলার ব্যবস্থা। সিদলাই বাজার ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখায় সহজ শর্তে ব্যবসায়ী ও প্রবাসীদের স্বল্প মুনাফায় ঋণ প্রদান করা হয়।
আলামিন মামা, বাবাই তো বিদেশ থেকে টাকা পাঠাইছে।
তাই নাকি? আচ্ছা, দেখতাছি।
আর পল্লী বিদ্যুতের বিলটাও দিতে হইব।
বিলের কাগজটা নিয়ে চইলা আইসা।
প্রবাসীদের বিদেশ থেকে পাঠানো রেমিটেন্সের ওপর সরকার নির্ধারিত 2.5% প্রণোদনা সহ আঙ্গুলের ছাপের মাধ্যমে নিরাপদে খুব সহজে টাকা উত্তোলন করা যায় এবং গোপন পিন নাম্বারের মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স বা বিদেশ থেকে আসা টাকা নগদ উত্তোলন ও অ্যাকাউন্টে জমা প্রদান সুবিধা।
সিদলাই বাজার ব্র্যাক ব্যাংক আউটলেটে সকল ঋণের টাকা জমা রাখা হয়। ব্র্যাক ব্যাংকের যে কোনো হিসাবে টাকা ট্রান্সফার সহ রয়েছে বিইএফটিএন এর মাধ্যমে যে কোনো ব্যাংক হিসাবে টাকা ট্রান্সফারের সুবিধা। তাছাড়া এখান থেকে অতি দ্রুত সময়ের মধ্যে আরটিজিএস এর মাধ্যমে অন্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার ও গ্রহণ করতে পারবেন।
জমাকৃত আমানতের ওপর মাসিক লভ্যাংশ গ্রহণের সুবিধা। বিদ্যুৎ বিল গ্রহণের পাশাপাশি 11 টাকা 50 পয়সা চার্জ দিয়ে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। ইন্টারনেট ব্যাংকিং সহ আরও পাবেন নতুন চেক বই ও ডেবিট কার্ড গ্রহণের সুবিধা সহ আরও কত কী।
তাহলে আর দেরি কেন? আপনার প্রয়োজনীয় যে কোনো ব্যাংকিং সুবিধা পেতে আজই চলে আসুন BRAC bank agent banking, Sidlai Bazar আউটলেটে।
মনে রাখবেন, শীতলাই বাজার ব্র্যাক ব্যাংক আউটলেট প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে।
মোবাইল 01342906558।
শীতলাই বাজার ব্র্যাক ব্যাংক আউটলেট শাখায় সব ধরনের ব্যাংকিং সুবিধা গ্রহণে আপনি সবান্ধবে আমন্ত্রিত।
দেশ জুড়ে এমন অসংখ্য এজেন্ট পয়েন্টে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যাংকিং সেবা নিয়ে ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং এখন আপনার আরও কাছে। তাই লেনদেন করুন আস্থার সাথে, আমরা আছি আপনার পাশে।